বল রে কালী অহরহ মন, শান্তি পাবি তুই সারা জীবন। ও মন শান্তি পাবি তুই সারা জীবন। বল রে কালী অহরহ মন, বল রে কালী অহরহ মন, শান্তি পাবি তুই সারা জীবন। ও মন শান্তি পাবি তুই সারা জীবন। যে নামে বহে গো নয়নে ধারা, বিপদে দেয় গো সাহারা। যে নামে বহে নয়নে ধারা, বিপদে দেয় গো ও সাহারা। নামেরও বলে সকল জ্বালা, নামের বলে সকল জ্বালা, চিরতরে হয় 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 নিরম, চিরতরে হয় হয় নিরম। বল রে কালী অহরহ মন, বল রে কালী অহরহ মন, শান্তি পাবি তুই সারা জীবন, শান্তি পাবি তুই সারা জীবন। জয় বড়মা, জয় বড়মা।